আমরা ভোটের আগে মানুষের দুয়ারে দুয়ারে যাই, আমরা বলি যে মাথা উঁচু করে ভোট দিন, আমরা মাথা নিচু করে পরিষেবা দেব। এই যে বলা এবং তার বাস্তব রূপায়ণ, এইটা আমরা মেলানোর চেষ্টা করেছি। এখন মানুষকে যেটা বলবো, মানুষকে আমরা তিনশো চৌষট্টি দিন পরিষেবা দেবো, মানুষ একদিন আমাদের পরিষেবাটা দেবে ভোটদানের মধ্যে দিয়ে। আমাদের কিন্তু সার্ভিস দেওয়ার আছে, তার কাছে আমরা দায়বদ্ধ, কারণ তার মানুষের জনাদেশ নিয়েই কিন্তু আমরা এই গণদেবতার পীঠস্থানে পৌঁছই। তো ন্যাচারালি মানুষের প্রতি আমরা দায়বদ্ধ। তো আমরা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি সেই প্রতিশ্রুতির বাস্তব রূপায়ণ যাতে হয় সেই দিকে নজর রেখেছি এবং কথাগুলো যে মিথ্যে নয়, মানে অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরা যেরকম বলে থাকে বা নেতারা যেরকম বলে থাকে, তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষের সরকার, তারা যে যা বলে তা করে, সেটার একটা নিদর্শন আমরা দেখাতে চেয়েছি। এবং আমি তো আমার ওয়ার্ডে এটা দেখেছি, যেখানে যে রাস্তা, যে ড্রেন, যে আলোর ব্যবস্থা, যেখানে স্কুলের সমস্যা, যেখানে স্বাস্থ্যকেন্দ্রের সমস্যা, যেখানে যেখানে যা যা প্রয়োজন, মানুষের নিত্য প্রয়োজন, এবং একজন জনপ্রতিনিধি হিসাবে পৌরসভার পৌরপিতার কাছে মানুষের যে আবদার দাবি বলুন যাই থাকুক না কেন, সেটা আমরা আমি করার চেষ্টা করেছি। হয়তো হান্ড্রেড পার্সেন্ট এখনো হয়ে ওঠেনি, কিন্তু চেষ্টা করি যাতে ম্যাক্সিমামটাই মানুষের কথা রাখতে পারি। এটা হচ্ছে মূল উদ্দেশ্য।
কি কি করেছেন গত তিন বছরে?
গত তিন বছরে দেখুন, আমার এরিয়ার নিকাশি ব্যবস্থার একটা সমস্যা ছিল, সেই কিছু কিছু জায়গায় ড্রেনের সংস্কার করা এবং বর্ষাকালে ডেঙ্গির প্রভাব যাতে যতটা সম্ভব এড়ানো যায় তার জন্য যে খোলা ড্রেনগুলো ছিল সেগুলোকে সব কভার ড্রেনে পরিণত করা, যেখানে রাস্তা ছিল না বিগত ধরুন বামেদের যে আমাদের ওয়ার্ডে বাম এরাই চিরকাল শাসন করে গেছে এমন অনেক জায়গা আছে, একটা মিউনিসিপ্যালিটি এরিয়ার তেরো নম্বর ওয়ার্ড, সেখানে এখনো কাঁচা রাস্তা ছিল, বা আমি আসার পর কিন্তু আপনি আমাদের ওয়ার্ডে যদি ঘোরেন একটা কাঁচা রাস্তা নেই, অ্যাটলিস্ট সেখানে রাবিশ বা ইট পড়েছে। তো ঢালাই রাস্তা করা, পাকা রাস্তা করা, সেই সঙ্গে আমার ওয়ার্ডে একেবারেই লেড লাইটের ব্যবস্থা খুব একটা ছিল না, বেশিরভাগই আগেকার দিনের বাল্ব বা টিউব জ্বলতো, সেটা যতটা সম্ভব চেঞ্জ করে লেড লাইট মানে আলোকোজ্জ্বল রাস্তা করা। এবং আমার ওয়ার্ডে যেটা আরবান হেলথ সেন্টার নেই, সেটা প্রায় প্রসেস হয়ে গেছে, সেটার একটা ব্যবস্থা করা, আরবান হেলথ সেন্টারটা হবে। এবং বাকি যে জিনিসগুলো রয়েছে আরবান হেলথ সেন্টার ছাড়া আমার সে স্কুল যেগুলো রয়েছে সেই স্কুলগুলোর ডেভেলপমেন্ট করা, স্কুলের প্রাইমারি স্কুল, হাই স্কুল আমার ওয়ার্ডে নেই, সেই জন্য প্রাইমারি স্কুলকে যদি আমরা হাইতে পরিণত করতে পারি তার একটা চেষ্টা করা।
দেখে নাও একবার দেখে নাও।
আমার ওয়ার্ডে ইলেকট্রিকের কিছু লাইন রয়েছে যেগুলো high tension line, H T line, সেই লাইনগুলো আন্ডারগ্রাউন্ড কেবল করার চেষ্টা করে যাতে মানুষের বিপদমুক্ত হতে পারে খানিকটা, সেই একটা ব্যবস্থা করা। এবং আমাদের যে পরিকল্পনা, যে ড্রেনটা, ড্রেনেজ সিস্টেম, রামকৃষ্ণপুর সহজেই জলে ভাসে, সেই জলে ভাসার জন্য যে ড্রেনেজ সিস্টেমটা ছিল সেই সিস্টেমের কিছু পরিবর্তন, মডিফিকেশন করা, এই ধরনের বিভিন্ন জিনিস যেগুলো আগে বহু বছর ধরে মানুষের প্রত্যাশা ছিল কিন্তু হয়নি। ইভেন এমন আমার একটা পার্টে একটু প্রান্তিক মানুষ থাকে, সেখানে মহিলাদের ব্যবহারের জন্য কোনো বাথরুম নেই, সেখানে এখনো কুয়ো পায়খানা রয়েছে। তো এই জিনিসগুলোকে চেঞ্জ করা, এগুলোর ব্যবস্থা করেছি। হ্যাঁ, আমি এটা ঠিক যে এখনো একশো শতাংশ হয়নি, কিন্তু আমার ধারণা এখনো যা সময় আছে আমি নিশ্চিতভাবে একশো শতাংশ কাজ যা মানুষের কাছে প্রতিশ্রুতি দিয়ে আমি ভোটে জিতে এসেছিলাম মানুষের আশীর্বাদ নিয়ে, সেটা কিন্তু আমি পূরণ করতে পারবো।
আপনার ওয়ার্ডের বাসিন্দারা বলে আপনি নাকি পকেটের টাকা খরচ করে রাস্তা সংস্কার করেন, সত্যি?
হ্যাঁ, এটা সত্যি একেবারেই। তার কারণ হচ্ছে গিয়ে ওই যে বললাম, প্রতিশ্রুতি এর স্বপ্ন পূরণ এবং বাস্তবায়ন, এটাকে আমি সবসময় গুরুত্ব দিই। মানুষকে কথা দিয়েছি। আর আমাদের সরকার, সরকারের কাজে যদি একটু নিজের, আমার যেটুকুনি আয় হয়, আমি নিজে চিকিৎসক হিসেবে যে আয়টা করে থাকি সেটা আমার যথেষ্ট উপার্জন হয়, মানুষের আশীর্বাদেই হয়, এবং সেই উপার্জন থেকেই আমি কিছু কাজ করে বলতে পারেন তাতে কিছুটা ডেভেলপমেন্টের কাজ এগিয়ে দিতে হেল্প হয় সরকারের কাজে। সরকারের লোক, সরকার আমাদের দলের, সে কাজে যদি একটু সহযোগিতা হয় তাতে ক্ষতি কি?
কত টাকা পকেট থেকে দিয়েছেন এইসব কাজে?
একদম এক্স্যাক্ট হিসাব বলতে পারবো না, তাও আনুমানিক যদি খুব কমও হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ তো বটেই।
এত টাকা, এত টাকা আপনি আয় করেন
নিশ্চয়ই আয় না করলে ব্যয় করবো কোথায়?
নাকি তোলাবাজি করেন?
ইনকাম ট্যাক্স দিই, তার ফাইল আছে, সেটা তো তোলাবাজি যদি করতেই হয় সেটা আমার থেকে আপনারা ভালো জানবেন, আপনারা খোঁজ নিতে পারবেন। সাধারণ মানুষ বলবে যে এই লোকটা তোলাবাজি করে আয় করে বা কিছু, সেটা তো জানার লোক আপনারা ভালো।
তো আপনার মতো তো অন্য কোনো কাউন্সিলর এরকম পকেটের টাকা ব্যয় করে করে না, উল্টে বরং নানা রকম অনেকের বিরুদ্ধে অনেক কিছু শোনা যায়। আপনার হঠাৎ এরকম ব্যতিক্রম হওয়ার ইচ্ছে জাগলো কি করে?
না, ব্যতিক্রম হওয়ার ইচ্ছা না, কে কি করে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি মানুষের কাছে যে কথাটা দিয়েছি, কারণ রাজনীতি আমার জগতের থেকে আমি আসিনি, আমি পেশায় চিকিৎসক এবং রাজনীতি করাটা আমার ভালো লাগা থেকে হওয়া, এবং সেটা যেহেতু আমার নেশা বলতে পারেন, পেশা নয়, তো ন্যাচারালি রাজনীতিক মানেই তোলা তুলতে হবে ব্যাপারটা এরকম আমার মনে হয় না। এবং রাজনীতির মতো ভালো জায়গায় যদি মানুষের শ্রদ্ধা, সদিচ্ছা, ভালোবাসা, আন্তরিকতা থাকে, তাহলে কিন্তু সত্যি সত্যি রাজনীতির প্রাঙ্গণে থেকে মানুষের জন্য প্রকৃতপক্ষে অনেক ভালো কাজ করা যায়, এবং সেটার জন্য আমরা দায়বদ্ধ। কাজ তো করতেই হবে, সকলেরই উচিত করা।
পকেটের টাকা খরচ করে কটা রাস্তা করেছেন?
যে বললাম এক্স্যাক্ট বলতে পারবো না, তাও আপনি চার থেকে পাঁচটা রাস্তা, চারটে কি পাঁচটা,
আবার এটাও শোনা গেছে আপনি নাকি বাড়ির সোনা বন্ধক দিয়ে এইসব কাজে টাকা ব্যয় করেছেন।
না এগুলো অত্যন্ত মানে কনফিডেন্সিয়াল বিষয়। অনেক সময় ভাড়ারে তো টান পড়েন, রাজার রাজকোষ শেষ হয়ে যায়, খুব ইমার্জেন্সি ছিল, একটা কিছু করার দায়িত্ব ছিল, সেই মুহূর্তে যে বাজেট নিয়ে নেমেছিলাম ছিল না, কোথায় চাইবো কার কাছে পাবো, তখন এটাই তো বাঙালি মানুষের একমাত্র সম্বল, তো সেটা তো আমাদের কাজে লাগেই। আমরা তো মা কাকিমারা আগেকার দিনেও কিন্তু, আর স্ত্রীরা এরা কিন্তু সোনা মানে গচ্ছিত রাখে যাতে দুর্মূল্যের সময় কিছু অর্থ পাওয়া যায়।
কেমন লাগছে এই জীবনে প্রথমবার রাজনীতিতে এসে প্রথমবার কাউন্সিলর হওয়া, তিন বছর যে কাজটা করলেন, কেমন লাগছে? কেমন?
ভালো লাগছে, কিন্তু সত্যি কথা বলতে কি হান্ড্রেড পার্সেন্ট যে ভালো লাগছে এই কথা বলবো না, তার কারণ হচ্ছে গিয়ে এখনো অনেক কাজের দরকার, মানে আরো অনেক কিছু করতে পারলে ভালো লাগাটা সত্যি সত্যি একটা তৃপ্তি আসে। মানে ভেতর থেকে যদি আপনি কোনো কিছুর প্রতি আন্তরিক হন, ভালোবাসা থাকে, তাহলে না আপনার সেলফ স্যাটিসফ্যাকশন যাকে বলে, মানে এখন অনেক জিনিস কিন্তু টাকার অভাবে করা যায়নি, যে জিনিসটাকে আমরা বলেছি মডেল ওয়ার্ড, একটা স্মার্ট শহর তৈরি হোক, স্মার্ট ওয়ার্ড হোক, এগুলোর জন্য যা যা করণীয় প্রত্যাশা মতো এখনো পৌঁছতে পারিনি। আমার বিশ্বাস আমি পৌঁছে যাব, যতক্ষণ না পৌঁছতে পারছি ততক্ষণ ভালো লাগার তৃপ্তিটা সম্পূর্ণ হয় না।